আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলো আপনাদের কমেন্টে রিপ্লাই ভিডিও করা হয় না ব্যস্ততার কারণে, তো প্রায় 2-3 সপ্তাহ হবে হয়তো। তো আজকে আপনাদের সবগুলো কমেন্টে রিপ্লাই ভিডিও দিব, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আমি যে কমেন্টগুলো রিপ্লাই করব অবশ্যই সেগুলো ইনফরমেটিভ কমেন্ট হবে, যেটা সবারই উপকারে আসবে। ইনফরমেশনগুলো পেতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কি কি প্রশ্ন আছে সেগুলো জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা আগে করেছেন তাদেরকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে ভিডিওতে।
ইয়াজউদ্দিন কমেন্ট করেছেন, ভাই মঙ্গোলিয়া আসলে শীতের জন্য মাইনাস কত ডিগ্রি জ্যাকেট নিয়ে আসতে হবে এবং শীতের প্রস্তুতি কিভাবে নিবে জানাবেন। মঙ্গোলিয়া আসার জন্য শীতের কাপড়টা আসলে অনেক জরুরি। আর বাংলাদেশে সর্বোচ্চ -25 থেকে 30 ডিগ্রি পাওয়া যায়, কিন্তু মঙ্গোলিয়ার জন্য আপনার -40 ডিগ্রি তাপমাত্রার জ্যাকেট দরকার। হয়তোবা বাংলাদেশে এটা নাও পাইতে পারেন, যদি পান ভালো আলহামদুলিল্লাহ, আর না পাইলে 2-4টা থার্মালের সেট আর ভিতরে সুতি কাপড়ের অনেকগুলা, ভিতরে পরার জন্য অনেক গেঞ্জি টাইপের পাওয়া যায়, এগুলো নিয়ে আসবেন। আর অবশ্যই আসার আগে বেশি করে বাঙালি যে মশলা টাইপের এগুলো একটু বেশি করে নিয়ে আসবেন। আর রনি দাস কমেন্ট করেছেন, ভাই নন স্কিল কোন কাজ কি মঙ্গোলিয়ায় নাই? ভাই আমি বারবার বলি, যারা নন স্কিল, যারা কোনো ধরনের কাজ পারে না, তারা ক্লিনার বিষয়ে আসেন। মঙ্গোলিয়াতে সবচেয়ে আরামের কাজ, শান্তির কাজ হচ্ছে ক্লিনার বিষয়, আপনারা আসতে পারেন। $500 স্যালারি মোটামুটি হয়, থাকা খাওয়া কোম্পানির। রাব্বি হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার কন্ট্যাক্ট লেটার আসছে, $650 স্যালারি, থাকা খাওয়া কোম্পানির, কিন্তু ভ্যাট ট্যাক্সের বিষয়ে উল্লেখ নাই। আপনি আপনার এজেন্সির কাছে ডিমান্ড লেটার চাইবেন, ডিমান্ড লেটারে অবশ্যই ভ্যাট ট্যাক্সের বিষয়ে উল্লেখ থাকে। এমডি আয়রা কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? ভাই ট্যুরিস্ট ভিসায় এসে কি কাজ করা সম্ভব? ভাই ভালো আছি, কিন্তু ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করা সম্ভব না। আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করতে চান। ভাই এটা মঙ্গোলিয়াতে অসম্ভব, সম্ভব না, আপনি থাকতে পারবেন না, ভিসার মেয়াদ শেষ, এর আগে আপনার কাছে হয়তো বা ইনফর্ম চলে যাবে চলে যাওয়ার জন্য। তাই আর আপনাকে কাগজপাতি ছাড়া কেউ কাজ দিবেন, আপনি কাজ কেমনে করবেন? এই জন্যই মূলত ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করা সম্ভব না। রবিউল আলম ভাই বলেছেন, ভাই আমি যেতে চাই, যোগাযোগের ঠিকানা বলেন। ভাই ঢাকায় অনেক এজেন্সি আছে, আপনাদের সিলেটেও আছে, একটু খোঁজ খবর নিয়ে ভালো এজেন্সি ধরে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, আক্তার হোসেন মঙ্গলে আসতে চান, কি কি টেস্ট করতে হয়? ভাই HIV test করতে হয়, ব্লাড টেস্ট করতে হয়, তারপরে এক্স-রে করতে হয়। তো মোটামুটি মঙ্গলে আসার জন্য এ ধরনের টেস্ট দরকার, এর থেকে বেশি কিছু প্রয়োজন হয় না, তবে এক্স-রেটা দরকার হয়। হানিফ মোহাম্মদ বলেছেন, ভাই মঙ্গোলিয়াতে কোনো ওভার টাইম নাই? ভাই মঙ্গোলিয়াতে ওভার টাইমের সিস্টেম খুবই কম, কারণ সন্ধ্যার পরে ঠান্ডা পড়ার কারণে কাজ করা যায় না, যার কারণে মানুষ ওভার টাইম করে না। তবে ওভার টাইম যে নাই এমন না, কনস্ট্রাকশন সেক্টরে কয়লার খনিতে এখানে ওভার টাইম হয়।
তো এটা কোম্পানি ভেদে, বিভিন্ন অফিস ভেদে আলাদা আলাদা হয়ে থাকে, তাই এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে ওভারটাইম হয় কি হয় না। তবে আমাদের কোম্পানিতে ওভারটাইম নাই। রিয়াজউদ্দিন ভাই কমেন্ট করেছেন, ভাই মঙ্গোলিয়া আসার পর কি কোম্পানি মেডিকেল টেস্ট করায়? জি ভাই, মঙ্গোলিয়া আসার 1 থেকে 2 দিনের মধ্যে আপনাকে মেডিকেল টেস্ট করাবে। আর মেডিকেল টেস্টে যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আপনাকে দেশে পাঠায় দিবে। তো আসার আগে নিজে নিজে হইলেও মেডিকেল টেস্ট করে আসবেন অবশ্যই। আখলাক হোসেন বলেছেন, ভাই আমি নিজ ইচ্ছায় মেডিকেল করেছি, যদি কোনো সমস্যা থাকে জানার জন্য। জি ভাই, আমি আমার ভিডিওতে এটাই জানাতে চাইছি যে আপনারা এজেন্সিতে যায় 10,000 টাকা দিয়ে মেডিকেল করার দরকার নাই। আপনার কোনো সমস্যা আছে কিনা এটা নিজে নিজেই টেস্ট করবেন, আর এটাই সবচেয়ে ভালো। আপনি যেটা করছেন এটাই সবচেয়ে ভালো। আর এই রিপোর্টগুলো এজেন্সিতে জমা দিবেন, এরা যদি মঙ্গোলিয়ায় পাঠায় এটা দিয়ে কাজ হবে। আপনাকে ওই অমুক সেন্টারে গিয়ে মেডিকেল করতে হবে এটা কোনো ম্যান্ডেটরি না মঙ্গোলিয়ার জন্য। সামান্য কিছু টেস্ট দরকার হয়, এগুলা হইলেই চলে, এর বাইরে তেমন কিছুই লাগে না। এমডি শাহিন মোড়ল কমেন্ট করেছেন, ভাই মঙ্গোলিয়াতে ওয়েল্ডিং এর কাজের জন্য গেলে বেতন কেমন আর কি কি সুযোগ সুবিধা আছে প্লিজ জানাবেন। ভাই মঙ্গোলিয়াতে ওয়েল্ডিং কাজের চাহিদা খুবই ভালো, স্যালারি 650 থেকে 700 ডলারের মধ্যে হয়। আর সুযোগ সুবিধা মঙ্গোলিয়াতে সবাই ম্যাক্সিমাম থাকা খাওয়াটা ফ্রি পায়, এটা কোম্পানি পে করে থাকে। আর ওয়েল্ডিং কাজের চাহিদা অনেক বেশি, কারণ এদেশের ম্যাক্সিমাম বিল্ডিং স্টিল স্ট্রাকচার। আর এই স্টিল স্ট্রাকচার কারণেই মূলত যে স্টিলগুলো থাকে এগুলো ঝালাই বা ওয়েল্ডিং করতে হয়, যার জন্য আপনাদের ওয়েল্ডিংয়ের চাহিদা খুবই গুরুত্বপূর্ণ, অনেক বেশি। তো যদি এজেন্সি লোক নিয়ে থাকে অবশ্যই আসবেন, তবে কাজ জেনে আসবেন, কাজ না জেনে মঙ্গোলিয়াতে আসা উচিত নয়। রনি খান ভাই, মঙ্গোলিয়াতে কি স্থায়ীভাবে থাকা যায়? ভাই যায়, মঙ্গোলিয়াতেও নাগরিকত্ব পাওয়ার কিছু রুলস আছে, এগুলো আপনারা গুগল করলে জানতে পারবেন। তো সেগুলো মেনটেন করলে অবশ্যই থাকা যায়। এমডি পারভেজ ভাই কমেন্ট করেছেন, একজনের মাসে খাওয়ার খরচ কত টাকা লাগতে পারে? যদি আপনি একা থাকেন তাহলে 15,000 টাকা, বাংলা টাকা 15,000 টাকা খরচ হবে। আর যদি 5-6 জনের একটা গ্রুপ থাকেন 10,000 টাকার মতো খরচ হবে অবশ্যই, কারণ এদেশে সবকিছুর দাম বেশি। আর শীত আসলে খরচটা আরো বেড়ে যাবে, কারণ শীতের দিনে আপনি মাংস ছাড়া কিছু খাইতে পারবেন না, মাংস খাইতে হবে রেগুলার শরীর গরম রাখার জন্য, যার কারণে আপনার শীতের দিনে খরচটা এটা 15 থেকে 20 হাজারের মধ্যে চলে যাবে। তবে যদি সিঙ্গেল হন, একা থাকেন, তাহলে এর খরচটা আরো বেশি হবে। ভাই এখন থেকে শুনলাম বেতন থেকে নাকি ভ্যাট ট্যাক্স কাটছে, কথাটা কতটুকু সত্য? ভাই এই দেশে দুই ধরনের টাকা কাটা হয়, এক হচ্ছে গভর্নমেন্টের যে লেবার লয়ের এই ট্যাক্সটা কাটা হয় প্রতিদিন $13, আর স্যালারির যে ভ্যাটটা এটা কাটা হয়। তবে সব কোম্পানি থেকে এটা কাটতেছে না, কারণ কিছু কিছু কোম্পানি তারা নিজেরা পে করে দিচ্ছে। তো আপনারা আসার আগে এটা শিওর হবেন অবশ্যই যে আপনাদের ভ্যাট ট্যাক্স কে দিবে, কোম্পানি দিবে নাকি আপনাদের নিজেদের দিতে হবে। যদি কোম্পানি দেয় তাহলে মঙ্গোলিয়া আসবেন, না হলে আসার দরকার নাই, কারণ আপনি $600 স্যালারি পাইলে অর্ধেকের বেশি এই ভ্যাট ট্যাক্সে চলে যাবে। যার কারণে আপনার কোম্পানি যদি ভ্যাট ট্যাক্সটা পে করে এরপরে আসা উচিত বলে আমি মনে করি।
আর এইগুলো জানতে হলে আপনার কন্ট্যাক্ট পেপারে অবশ্যই লেখা থাকবে। আর যদি কোম্পানি কন্ট্যাক্ট পেপার শর্ট করে, বাংলাদেশের এজেন্সি বলবেন যে ভাই আমাদের ডিমান্ড লেটার দেখান। ডিমান্ড লেটার যখন দেখতে পারবেন তখন ওইখানে সব কিছু ক্লিয়ার করে দেওয়া থাকে। তো অবশ্যই আসার আগে এই জিনিসগুলো শিওর হবেন। তো আমি সবাইকে বারবার বলি যে আমার দুইটা ভিডিও আছে যেখানে মঙ্গোলিয়া কেন আসা উচিত নয়, তো এই ধরনের একটা ইনফরমেশন আপনাদের দেওয়া হয়েছে। তো এখানে আমি দুইটা জিনিস সবসময় হাইলাইট করি, এক হচ্ছে কাজ না জানলে মঙ্গোলিয়া আসবেন না, আর দ্বিতীয়ত হচ্ছে ভ্যাট ট্যাক্স থাকা খাওয়ার টাকা যদি কোম্পানি দেয় তাহলে আসবেন, না হলে এমন কোম্পানি খুঁজেন যে কোম্পানি আপনাকে ভ্যাট ট্যাক্স এরপরে খাওয়া থাকার টাকাটা দেয়, নাইলে ভাই পোষাইতে পারবেন না। রনি মামুন লিখেছেন টেকনিশিয়ানের স্যালারি কেমন? আমি একজন ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, আমার স্যালারি কত হতে পারে? যদি আপনি কোম্পানির ইন্টারভিউ টিকে যান তাহলে আপনার স্যালারি $600 প্লাস হইতে পারে। আর ইলেকট্রিক টেকনিশিয়ানের যে এখন খুব একটা ডিমান্ড মঙ্গোলিয়াতে নাই, হাতে গোনা কয়েকটা লোক নিচ্ছে। তো এজেন্সি খুঁজে অবশ্যই আসবেন, যদি আপনার স্কিল ভালো থাকে তো অবশ্যই আসবেন। হাসনা বেগম কমেন্ট করেছেন ড্রাইভিং ভিসা আছে কি, স্যালারি কত? ভাই ড্রাইভিং ভিসা নাই, তবে বড় বড় ট্রাক ড্রাইভারের ভিসা কিছু ছিল, তবে এগুলো লোক নেওয়া হয়েছে কিনা আমি জানি না, তবে এজেন্সির সাথে কথা বলে ইনফরমেশন নিতে পারেন। আর এই দেশের স্যালারি 600-র নিচে হয় না, সর্বোচ্চটা কত আমি বলতে পারতেছি না হাসনা বেগম আপু। এমডি ইউসুফ ভাই মঙ্গোলিয়াতে কি খাবার কি হালাল না হারাম, খাবারটা কি খাবার যোগ্য? মঙ্গোলিয়াতে খাবার হালাল হারাম দুইটাই পাওয়া যায়, তবে হালাল খাবারটা পাওয়া একটু কষ্ট। আপনি যখন নতুন আসবেন তখন একটু সমস্যা হবে। আর মঙ্গোলিয়ানরা যে রান্নাটা করে এটা আপনার জন্য একটু সমস্যা হবে, খাবার যোগ্য কিনা। আপনি যদি সিদ্ধ খাবার খাইতে পারেন তাহলে ওকে, কারণ আমরা এই ধরনের খাবার খাই অভ্যস্ত না, আমরা মশলা দিয়ে রান্না করে খাই, ফুল সিদ্ধ করে খাই, ঝাল দিয়ে খাই, এরা ঝাল খায় না। তবে আপনি যদি আসেন খাবারের টাকা নেওয়ার ব্যবস্থা করবেন কোম্পানি থেকে, নিয়ে নিজে নিজে রান্না করে যদি খাইতে পারেন তাহলে ওকে, কোনো সমস্যা হওয়ার কথা না। সজীব হাসান কমেন্ট করেছেন ভাই ওয়্যার হাউসের কাজ কেমন হবে? ভাই ওয়্যার হাউসের কাজ ভালো, কারণ মঙ্গোলিয়া একটি শীত প্রধান দেশ। যদি আপনি ওয়্যার হাউসের ভিতরে কাজ করেন তো অবশ্যই শীতটা একটু কন্ট্রোলে থাকবে, কারণ বাইরে কাজ করা অনেক কষ্ট। তো যারাই আসবেন একটু ভিতরে যারা কাজ, তা এই কাজ নিয়ে আসতে পারেন, বিশেষ করে কনস্ট্রাকশনের একটু কঠিন শীতের দিনে, তো এইটা একটু মেনটেন করেন। এছাড়া আপনাদের যে গার্মেন্টসের কাজ, তারপরে ওয়্যার হাউসের কাজ, ফ্যাক্টরির কাজ, এই ধরনের কাজে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে আপনাদের বাসা থেকে শুধুমাত্র যে কাজের জায়গাটায় যাতায়াতের যে জায়গাটুকুন, এটুকুন সময় আপনার ঠান্ডা একটু সমস্যা হবে, খুবই ঠান্ডা। তো এই জিনিসটা মেনটেন করে আসবেন। যারা ভিতরের কাজগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, যেমন কনস্ট্রাকশনের কাজে সবাই ঝুঁকতেছেন, এইটা একটু ভাইবা চিন্তা আইসেন, কারণ অনেক ঠান্ডা।
এমডি মোস্তাকিন ভাই কমেন্ট করেছেন, ভাই নর্মালি ভিসার মেয়াদ কতদিন হয় আর ভিসা কি রিনিউ করে দেয়? ভাই ভিসার মেয়াদ হচ্ছে 0 দিন। আপনারা ভিসা দেখছেন কিনা আমি জানি না, ভিসার উপর লেখা থাকে 0 ডেজ, মানে আপনি এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন আপনার ভিসার মেয়াদ শেষ। এরপরের প্রসেসটা হচ্ছে কোম্পানি আপনাকে নিয়ে আসবে এয়ারপোর্ট থেকে, এরপরে আসার পরে আপনার ভ্যাট ট্যাক্স কোম্পানি সরকারকে দিবে, কোম্পানি একটা রেসিডেন্স কার্ড বানায় দিবে আপনাকে। তো এটাই মূলত প্রসেস। তো ভিসার মেয়াদ 0 দিন, কারোর 6 দিন থাকে, তবে maximum visa C6 visa, C3 visa, C1 ভিসার মেয়াদ হচ্ছে 0 ডেজ। আপনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন, আপনার মেয়াদ শেষ। লাল মিয়া ভাই, মঙ্গোলিয়াতে এম্বাসি নাই, পাসপোর্টের মেয়াদ শেষ হলে কি করবেন? ভাই এম্বাসি নিয়ে পাসপোর্ট নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখতে পারেন। তবে শর্টে যদি বলি তো মেয়াদ বাড়ায় নিয়ে আসবেন। আর যদি এখন বর্তমানে যেহেতু আপনার এম্বাসি নাই, আপনাকে অবশ্যই ছুটি নিয়ে দেশে গিয়ে মেয়াদ বাড়ায় তারপরে আসতে হবে, এটা ছাড়া আপাতত উপায় নেই। সাব্বির রহমান ভাই, ভিজিটে গিয়ে কি ভিসা লাগানো যায়, দয়া করে জানাবেন। ভাই ভিজিটে আইসা কাজের ভিসা লাগানো যায় না, ভিজিটে আইসা ভিজিট করে চলে যেতে হবে। জয় আহমেদ ভাই, ভালো একটা এজেন্সির ঠিকানা দেন। ভাই আমি একটা এজেন্সি, আমার সাথে যোগাযোগ করেন, তবে আসার জন্য না, ইনফরমেশনের জন্য। এজেন্সির ঠিকানা অনেকে চান, আমি অনেক বারবার বলছি ভাই এই কমেন্টগুলো করবেন না, আমি দিতে পারবো না। তো এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আপনাদের ম্যাক্সিমাম কমেন্টে রিপ্লাই দিতে পারছি, যে কমেন্টগুলো আপনাদের জন্য খুব ইনফরমেটিভ ছিল। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যে মঙ্গলে আসতে যাচ্ছে তাকে শেয়ার করবেন, যাতে তারা বিভিন্ন ইনফরমেশন নিয়ে মঙ্গলে আসতে পারে। কারণ নতুন দেশ, অনেকে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে বা আপনারা একটু চিন্তিত। তো সবকিছু মিলে এই ছিল আমার ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।